আমরা এথনিক্যালি বাঙালি এবং দেশি হিসেবে আমরা বাংলাদেশি। এর আগ পর্যন্ত তারা কোনোদিন স্বীকার করে নাই যে আমরা বাংলাদেশি। এই যে ডিভিশনটা, এটা কিন্তু প্রেসক্রিপশন কিন্তু আসছে নেবারিং কান্ট্রি থেকে। এরপরে স্বাধীনতা ঘোষণা কে দিয়েছে কে দেয় নাই সেটা হচ্ছে আরেকটা ইস্যু। আর সবচেয়ে যে মানে যেটা পুরো জাতিকে আজকে শঙ্কিত করে দিয়েছে, পুরো জাতিকে আজকে শেষ করে দিচ্ছে, সেটা হচ্ছে স্বাধীনতার পক্ষ বিপক্ষ। আজকে স্বাধীনতার পক্ষ বিপক্ষ আছে 71-এ কে স্বাধীনতার পক্ষে ছিল কে বিপক্ষে ছিল ওইটা তাদের ক্রাইটেরিয়া নেই। They already change their criterion. Now they are telling that those are talking against Awami League, they are anti-liberation force. মানে আপনি যদি আওয়ামী লীগের বিপক্ষে কথা বলেন তাহলে আপনি স্বাধীনতার বিরোধী। যার পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পাই যে সেক্টর কমান্ডার মেজর জলিলকেও তারা রাজাকার বলেছে। আমরা দেখতে পাই আওয়ামী লীগের সবচেয়ে বড় লিডার স্বাধীনতা যুদ্ধের সময় সেই কাদের সিদ্দিকীও তারা রিসেন্টলি রাজাকার বলছে।
Right.
সুতরাং বাংলাদেশের রাজাকার হচ্ছে যারা ইসলামের কথা বলে, বাংলাদেশের রাজাকার হচ্ছে যারা আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলে। সমাজ ভাইয়ের আমার, আজকে এই যে যুদ্ধ অপরাধী ট্রাইব্যুনাল নামে যে নাটক তারা বসিয়েছে ঢাকাতে, আপনারা দেখতে পান, আপনারা যদি একটু ইতিহাসকে একটু পর্যালোচনা করেন যে ওয়ার ক্রিমিনাল ইস্যুগুলো বিভিন্ন দেশে আমরা দেখতে পাই এবং ওয়ার ক্রিমিনাল ট্রাইব্যুনালগুলো আমরা যেগুলো দেখি, যেমন রুয়ান্ডাতে হয়েছে, সেখানে আপনার যতগুলো জাজ ছিল সবগুলো ছিল ফরেনার, বিভিন্ন দেশ থেকে জাজকে নিয়োগ দেওয়া হয়েছে। আর আমরা দেশে জাজকে নিয়োগ দেওয়া হয়েছে আওয়ামী লীগের ক্যাডার থেকে। Not a single person from outside of the Awami Party. নিরপেক্ষ একজন নাই, আওয়ামী লীগের বাইরে একজন নাই, সবগুলো আওয়ামী লীগের ভিতর থেকে তাকে নিয়োগ দেওয়া হয়েছে শুধুমাত্র তাদের এজেন্ডাকে বাস্তবায়ন করার জন্য। এবং আপনি ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনাল যদি আপনি দেখেন, সেখানে আপনার যে বেসিক যে রাইটসগুলো দেওয়া আছে, একটা রাইটস তো বাংলাদেশে নেই। এইগুলো যদি আমরা অবজার্ভ করি তাহলে আমরা ক্লিয়ারলি বুঝতে পারি যে এইটা হচ্ছে তাদের পরিকল্পিত একটা ট্রাইব্যুনাল, এবং এই ট্রাইব্যুনালটা তারা গঠন করেছে বাংলাদেশের বিরোধী শক্তিকে চিরতরে নির্মূল করে দেওয়ার জন্য। সমাজ ভাইয়ের আমার, আজকে আপনারা দেখেন যে প্রফেসর গোলাম আযম, দেলাওয়ার হোসেন সাঈদী সাহেবের বিরুদ্ধে বা জামাতের সেন্ট্রাল লিডারদের বিরুদ্ধে যে অভিযোগগুলো করা হয়েছে যে তারা লক্ষ লক্ষ মানুষ হত্যা করছে, তারপরে যেমন প্রফেসর গোলাম আযম সাহেবের বিরুদ্ধে 95-এ ওনার যখন সিটিজেনশিপ কেসে চলতেছিল তখন ওনার বিরুদ্ধে বলা হয়েছে যে উনি 4 লক্ষ মহিলাদেরকে নিয়ে ধর্ষণ করছেন নাউজুবিল্লাহ মিন জালিক। তখন ওনার আইনজীবী বলেছিলেন যে your honour, যে উনি যদি 4 লক্ষ মহিলাকে ধর্ষণ করে থাকেন তাহলে 9 মাস যুদ্ধে আপনি হিসাব করলে দেখা যায় যে প্রতি 3 মিনিটে একজন মহিলাকে উনি ধর্ষণ করছেন, যেটা is quite impossible for a person.
এই যে মিথ্যা অভিযোগগুলো তাদের বিরুদ্ধে আনতেছে, আপনি দেখেন স্বাধীনতা যুদ্ধের আগে জামাতের বিরুদ্ধে কোনো অভিযোগ ছিল না। স্বাধীনতা যুদ্ধের পর আজকে 40 বছরে জামাতের কোনো নেতার বিরুদ্ধে কোনো হত্যার অভিযোগ নাই, জামাতের কোনো নেতার বিরুদ্ধে কোনো ধর্ষণের অভিযোগ নাই, জামাতের কোনো নেতার বিরুদ্ধে কোনো চুরির অভিযোগ নাই। Forget about the leader of Jamaat, আপনি জেনারেল ওয়ার্কার, জামাতের সিম্পল একজন ওয়ার্কারের বিরুদ্ধে এই অভিযোগগুলো নাই। তাহলে স্বাধীনতার আগে জামাত প্রতিষ্ঠিত হয়েছে 1941-এ, স্বাধীনতার আগে আপনি 20 বছর, 30 বছর, স্বাধীনতার পরে 40 বছর, 70 বছরে জামাতের কোনো সেন্ট্রাল মানে লিডার, জামাতের কোনো ওয়ার্কার কারোর বিরুদ্ধে এরকম কোনো অভিযোগ নাই। তাহলে এই লোকগুলা হঠাৎ করে 71-এ কি হলো যে তারা এত করে লক্ষ লক্ষ মানুষকে দর্শন করলেন? Is it possible? এগুলা বুঝতে হবে যে এগুলো পরিকল্পিতভাবে আজকে করা হচ্ছে। বাংলাদেশে আপনারা জানেন যে বাংলাদেশের সত্যিকার রিয়েল ফোর্স যারা, দেশপ্রেমিক যারা, যারা কোনোদিন বাইরের কাছে পদানত হয়নি, মাথা নত করেনি এবং করবো না, সেই রিয়েল ফোর্সদেরকে, রিয়েল পেট্রিয়টদেরকে আজকে একে একে করে ধ্বংস করে দেওয়া হচ্ছে। বাংলাদেশের আর্মিকে ধ্বংস করে দেওয়া হয়েছে, বিডিআরকে ধ্বংস করে দেওয়া হয়েছে, এবং আজকে সরকার বুঝতে পেরেছে যে বাংলাদেশের সবচেয়ে যারা অর্গানাইজ এবং যারা সৎ, যারা সত্যিকারের বাংলাদেশের উন্নয়ন চায়, তারা হচ্ছে জামাত। এই জামাতকে তারা যদি ধ্বংস করতে পারে তাহলে সরকারের মানে বিরুদ্ধে আন্দোলন করার মতো আর কোনো লোক থাকবে না। সমাজের ভাইরা আমার কথা হচ্ছে যে যদি জামাতের লিডাররা সত্যিকার কোনো অন্যায় করে থাকে তাদের বিচার হোক, কিন্তু এই ওয়ার ট্রাইব্যুনাল নামে এই নাটক আমরা দেখতে চাই না। আজকে সরকার যাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নাই, আপনি দেখেন 72-তে যাদের বিরুদ্ধে কোনো কেস ছিল না, আজকে এই সাইদ সাহেব সেই ওনার এলাকাতে 72-তে যেসব লোক মারা গিয়েছিল পাকিস্তানদের হাতে, ওই সময় যেমন আপনি হুমায়ুন আহমেদের ফাদারকে হত্যা করা হয়েছিল, ওই সময় যে ওনার মানে কেস করা হয়েছিল সেখানে সাইদ সাহেবের নাম নাই, অথচ আজকে বলা হচ্ছে উনি হুমায়ুন আহমেদ ফাদারকে হত্যা করেছে, সে কেস এখনো আছে। এবং যে হিন্দু মহিলার কথা বলা হচ্ছে, আপনারা দেখতে পান যে এগুলা সবকিছু বেরিয়ে আসতেছে, যে যারা বলছেন সাইদ সাহেব নাকি মহিলার সাথে কি কাজ করছে, অথচ সাক্ষী নিজে বলছেন যে মুসলিম মাওলানা যে হচ্ছে লোকাল আওয়ামী ওলামা লীগের প্রেসিডেন্ট, সে তার সাথে রীতিমতো বসবাস করছে বিয়ে করা ছাড়া, তাদের সাক্ষী বলতেছে, সরকারি সাক্ষী বলতেছে। তো এই জিনিসগুলো আজকে আমাদের কাছে দিবালোকের মতো পরিষ্কার হয়ে যাচ্ছে যে এই যে বাংলাদেশে ওয়ার ট্রাইব্যুনাল নামে যে নাটক মঞ্চস্থ হয়েছে, এই মঞ্চস্থ তাদের মেইন টার্গেট হচ্ছে আজকে বিরোধী দলকে মানে একেবারে শেষ করে দেওয়ার জন্য। আমি বাংলাদেশ সরকারকে একটি কথা বলতে চাই, আপনি যাদের জন্য কাজ করে যাচ্ছেন মনে রাখবেন তাদের উদ্দেশ্য সাধন হলে আপনাকে টিস্যু পেপারের মতো ওরা ছুঁড়ে ফেলে দেবে।
আপনারা জানেন সাদ্দামকে রিক্রুট করেছিল এই দেশ 1959-এ, যখন সে সে ইজিপ্টে পড়াশোনা করতেছিল, ইউনিভার্সিটি অফ কায়রোতে যখন সে পড়াশোনা করে তখন সিআইএ তাকে রিক্রুট করেছিল এবং 1969-এ সে ইরাকে ক্ষমতায় আসে এবং 1969 থেকে 1990 পর্যন্ত সকল ধরনের সহযোগিতা পেয়েছিল। যখন তার কাজ শেষ হয়ে গেছিল তার পরিণতি কী হয়েছে আপনারা সবাই জানেন। আপনারা সবাই জানেন সে লিবিয়ার গাদ্দাফির পরিণতি কী হয়েছিল। আপনারা সবাই জানেন আমার দেশের যে ফাউন্ডিং লিডার শেখ মুজিবুর রহমানের পরিণতি কী হয়েছিল। যখন ইন্ডিয়া দেখতে পেল যে তার দ্বারা কাজ শেষ, তারা দরকার নেই, তখন তারা কি করলো? তারাই আপনার আনন্দবাজার পত্রিকায় সে ইন্ডিয়ান রাইটাররা লিখছে যে শেখ মুজিবকে হত্যা করেছে ইন্ডিয়ান র। ঠিক তদ্রূপভাবে আপনারা জানেন কিছুক্ষণ আগে ইন্ডিয়াতে সেমিনার হয়েছিল, ওখানে ক্লিয়ারলি বলছে যে we need Sheikh Hasina for one more term so that we can our agenda.
Right, right.
এইটা আজকে ইন্ডিয়া, আমি প্রাইম মিনিস্টারকে বলতে চাই যে আপনি যাদের জন্য কাজ করে যাচ্ছেন, আপনি যখন তাদেরকে সবকিছু দিয়ে দেবেন তখন তারাই আপনাকে এই পৃথিবী থেকে, আজকে আপনি চাচ্ছেন প্রফেসর, আপনার বাপ প্রফেসর গোলাম আযম নাগরিকত্ব এই ক্যান্সেল করে, বাংলাদেশের নাগরিকত্ব ক্যান্সেল করেছিল, 5 বছর পরে আল্লাহ আপনার বাপের পৃথিবীতে নাগরিকত্ব ক্যান্সেল করে দিল। আপনার বোঝা উচিত যে আপনি আজকে আগুন নিয়ে খেলা করছেন। কারণ হচ্ছে যে আজকে বাংলাদেশের যুব চরিত্র বলতে কিছু নেই। বাংলাদেশের 70 থেকে 80% ইয়ুথ আজকে ড্রাগ এডিক্টেড এবং ওই ড্রাগগুলো আসতেছে ইন্ডিয়া থেকে। বাংলাদেশে আজকে প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে আজকে যে সন্ত্রাস করতেছে, এক সব সন্ত্রাস করতেছে আজকে ছাত্রলীগ। আজকে বাংলাদেশের হাজার হাজার মহিলা ধর্ষিত হচ্ছে, সব করতেছে আপনার সেই ছাত্রলীগের আপনার সোনার ছেলেরা। সম্মানিত ভাইরা আমার, আজকে বাংলাদেশ আপনি যদি একটু দেখেন বাংলাদেশ কোথায় গিয়ে দাঁড়িয়েছে, বাংলাদেশের প্রত্যেকটা অ্যাডমিনিস্ট্রেশনে, প্রত্যেকটা অফিসে, প্রত্যেকটা থানায় আপনি দেখবেন যে হয় মেইন অথবা সেকেন্ড পার্সন হচ্ছে হিন্দু। তার কারণ কি, কোত্থেকে আসলো তারা? আমাদেরকে আজকে এগুলো দেখতে হবে। সম্মানিত ভাইয়েরা আমার, আমরা যারা আজকে সত্যিকার দেশকে নিয়ে যারা চিন্তা করি, দেশের জন্য আমাদের মন কাঁদে, আমাদেরকে বসে থাকলে হবে না, আমাদেরকে এগিয়ে আসতে হবে আমাদের দেশের কল্যাণের জন্য, দেশের সাথে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের সাথে। আমি আজকে এই মঞ্চ থেকে আমি সরকারকে হুঁশিয়ার করে দিয়ে বলতে চাই যে এখনো সময় আছে, এখনো সময় আছে আপনি উপলব্ধি করার। আপনি যা সত্যিকারভাবে যারা দেশপ্রেমিক তাদের উপর আপনি অত্যাচার করবেন না। আপনি দুষ্টের লালন, শিষ্টের দমন এই নীতি পরিহার করে আজকে যাদের উপর অত্যাচার করা হচ্ছে অন্যায়ভাবে, আপনি অত্যাচার, এই নির্যাতন আপনি বন্ধ করুন। বাংলাদেশে আজকে হিউম্যান রাইট বলতে কিছু নেই।
আপনি শুধুমাত্র রাইটস আছে শুধু সরকারি মানে পেটোয়া বাহিনী, আর এর বাইরে যারা আছে তাদের কোনো রাইটস নেই। তার না পারে কোনো কথা বলতে, তার না পারে আপনার সরকারের কোনো সমালোচনা করতে। তো এই যে অবস্থা চলতেছে, এই অবস্থা থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। আমি এই সমাবেশ থেকে আজকে সিরিয়াসলি আমি বাংলা সরকারকে বলতে চাই যে আপনি যাদেরকে অন্যায়ভাবে আপনি অ্যারেস্ট করেছেন, বিশেষ করে প্রফেসর গোলাম আযম, প্রফেসর গোলাম আযম কোনো শুধু একমাত্র ব্যক্তি নয়, প্রফেসর গোলাম আযম হচ্ছে একটি ইনস্টিটিউশন, যিনি গত 90 বলতে পারেন যে it's more than 70 years যিনি ইসলামের জন্য খেদমত করে গেছেন এবং যার মাধ্যমে লক্ষ লক্ষ যুবক ইসলামের পথে এসেছে, সৎ পথে এসেছে। আপনি সেই 90 বছরের এই বয়স্ক লোকটাকে আপনি সেই নির্যাতন করার জন্য আপনি জেলখানায় নিয়েছেন। মনে রাখবেন, মজলুমের দোয়া কোনোদিন ফেরত আসে না। আজকে লক্ষ লক্ষ বনি আদম বাংলাদেশের জেলখানায় আপনার বিরুদ্ধে দোয়া করতেছে। এখনো সময় আছে, 75-এ আপনার ফাদার মরেছেন, বাংলাদেশে একটি লোক আপনার ফাদারের জন্য কান্না করেনি। এখনো সময় আছে নিজেকে উপলব্ধি করা। তা না হলে আপনি যখন মারা যাবেন, এই বাংলাদেশে উলুধ্বনি যারা দেয় তারা আপনার জন্য নীরবতা পালন করবে। বাংলাদেশে একটি লোক খুঁজে পাওয়া যাবে না আপনার জন্য হাত তুলে দোয়া করার জন্য। আপনি মুসলমান, নিজেকে মুসলমান বলে দাবি করেন, এখনো সময় আছে, আল্লাহকে ভয় করুন, পরকালে চিন্তা করুন। কারণ দিন একদিনে সবকিছু শেষ না। আপনি আজকে যা করছেন আপনারও একদিন সময় আসবে এবং আপনাকে একদিন কবরে দিতে হবে। আপনার চিন্তা করা উচিত আপনি যে অন্যায় জুলুম করে যাচ্ছেন এর পরিণতি কি হবে। সম্মানিত ভাইরা আমার, আমি এই সভার পক্ষ থেকে আমি সরকারকে অনুরোধ জানাচ্ছি এবং এটা হচ্ছে আমাদের একমাত্র দাবি যে আজকে বিরোধী দল, বিশেষ করে জামাতের সেন্ট্রাল লিডাররা এবং বিভিন্ন পর্যায়ে যারা আজকে কারাগারে বিনা বিচারে আটক আছেন তাদেরকে আপনি অবিলম্বে মুক্তিদান করুন। বাংলাদেশের সন্ত্রাস আপনি বন্ধ করুন। আপনার সোনার ছেলেরা যে অন্যায় করে যাচ্ছে, সন্ত্রাস করে যাচ্ছে, কিছু না করে আপনি জাহাঙ্গীর ইউনিভার্সিটিতে নিজের দলীয় কর্মীকে তারা কুপিয়ে হত্যা করছে, এই যে অন্যায় করে যাচ্ছে, আপনি এই অন্যায় আপনি বন্ধ করুন। আপনার এই সন্ত্রাস বাংলাদেশে আমি বলেছিলাম, সেই ইউনাইটেড নেশনের সামনে গত বছর আগের বছর আমি বলেছিলাম যে বাংলাদেশে যদি একটি মাত্র সন্ত্রাসী দল থাকে সেটা হচ্ছে আওয়ামী লীগ। যদি কোনো টেররিস্ট স্টুডেন্ট অর্গানাইজেশন থাকে সেটা হচ্ছে আপনার ছাত্রলীগ। সুতরাং বাংলাদেশে যদি কোনো পার্টিকে ব্যান করতে হয় সেটা আওয়ামী লীগকে ব্যান করতে হবে, কোনো ছাত্র সংগঠনকে ব্যান করতে হয় তাহলে ছাত্রলীগকে ব্যান করতে হবে। সম্মানিত ভাইরা আমার, আসুন আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আমরা বাংলাদেশের এই অন্যায় প্রতিবাদ করি এবং আমরা বিশ্ব